হ্যালো গাইজ, তো ইউটিউব ফুল সেটআপ কীভাবে করবা তোমরা, তো সেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো যারা ভিডিওতে নতুন এসছো তারা ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও। তো thank you so much guys. তো দেখো ভিডিওটা কিভাবে করছি।
তো আজকে আমি দেখাবো তোমাদেরকে যে ইউটিউব setup full setup কিভাবে করবো। তো চলো সর্বপ্রথম ইউটিউবে যাও। ইউটিউবে যাওয়ার পর যে নিজের চ্যানেল আছে এই চ্যানেলটায় টিপ দাও, টিপো। তারপর যে নিজের চ্যানেলটা ফুল সেটআপ কিভাবে করবা, তোমরা যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখাচ্ছি তোমাদেরকে, এই যে পেন্সিল অপশনটা আছে এই পেন্সিল অপশনটায় যাও। পেন্সিল অপশনটা যে যে নাম নাম এখানে দেখো আমার রহিম অফিসিয়াল জিরো ওয়ান যেটা দেওয়া আছে সেটা আছে। আর ডবল নাম কিন্তু একই হবে, হ্যাঁ, তবে কোনো জায়গায় সার্চ করলে পরে টক করে চলে আসবে, যেরকম রহিম অফিসিয়াল জিরো ওয়ান আছে। তারপর নিজের ফটো এখান থেকে লাগিয়ে নিতে পারো, নিজের ফটো এখানে থাম্বনেল, তারপর ডিসক্রিপশনে যা লিখবা, যেমন কি আমি লিখেছি hello guys, so welcome to my YouTube channel, তো please subscribe me, ten K family complete, please, I am Rahim official, support me. এরকমভাবে তোমরা যে কোনোভাবে লিখতে পারো। তো এটা আমি লিখেছি। তো এইভাবে তোমরা তোমাদের সেট আপ করতে পারো। তো thank you so much. And যারা ভিডিওতে নতুন এসছো তারা ভিডিওটায় একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।